প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে যমুনায় BNP Chairman Tarique Rahman. এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে যমুনার সামনে থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সহকর্মী জাহানারা পারভিন। পারভিন, আধা ঘন্টা মতো হয়ে গেল Tarique Rahman স্ত্রী এবং কন্যাকে নিয়ে এই যমুনায় অবস্থান করছেন। সেখানে কি ধরনের, এটি কি শুধু আনুষ্ঠানিক সাক্ষাৎ নাকি এর সাথে আরো কোনো বিষয় জড়িত আছে? কি ধরনের তথ্য পাচ্ছেন আপনারা? এর আগে আপনি জানিয়েছেন যে এখানে নৈশ ভোজেরও আয়োজন করা হয়েছে।
লোপা, আজকের এই বৈঠক নিয়ে বিএনপির পক্ষ থেকে কোনো কিছুই জানানো হয়নি। নর্মালি কোনো শিডিউল থাকলে সেটা আমরা আগে জানতে পারি, কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরে এখানে এসেছি। সকাল থেকে আমরা খবর পাচ্ছিলাম যে Tarique Rahman প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন। তো এখানে যেটা হয়েছে, যেহেতু দলীয় দলীয়ভাবে কিংবা আনুষ্ঠানিকভাবে কিংবা কোনো নেতাই এ বিষয়ে কথা বলতে চাননি, কিন্তু আমরা যতদূর জেনেছি বিএনপির চেয়ারম্যান Tarique Rahman সপরিবারে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বলেন বা সাক্ষাৎ, সৌজন্য সাক্ষাৎ আমরা বলতে পারি, করছেন। Tarique রহমানের সঙ্গে তার পরিবারের সদস্যরা রয়েছেন, তার স্ত্রী Zubaida Rahman আছেন, তার মেয়ে Jaima Rahman রয়েছেন এবং এটাকে যেটা জানতে পেরেছে নিতান্তই পারিবারিক সৌজন্য সাক্ষাৎ বলতে মনে করতে চাই বিএনপি। তো এটা আমরা যেটা ধরে নিচ্ছি যে Tarique রহমানের সঙ্গে তেরোই জুন গত বছর লন্ডনে যে বৈঠক হয়েছিল সেটি ছিল একটি রাজনৈতিক বৈঠক এবং সেখান থেকে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনের একটা তারিখ, নির্বাচনের সময়সীমা পাওয়া গিয়েছিল, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন ঘোষণা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা এবং সে তারপরে কিন্তু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ। এখন আজকে যেটা হয়েছে, Tarique Rahman বিএনপির চেয়ারম্যান হওয়ার পরে এটা প্রধান উপদেষ্টার সঙ্গে প্রথম বৈঠক। এই হিসেবে বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ, যদিও তিনি পরিবার সহ এসেছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে তার জানাজা, তার দাফন সহ যে আনুষ্ঠানিকতায় সরকার সর্বোচ্চ সহযোগিতা করেছে, সেজন্য Tarique Rahman তাকে ধন্যবাদ জানাবেন এমনটা জানতে পেরেছি। এছাড়া আগামী নির্বাচন এবং গণভোট নিয়ে কিছু আলোচনা হতে পারে। আসলে যেহেতু আমরা ধরে নিচ্ছি যে আলোচনা হতে পারে, কারণ দুজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং রাষ্ট্রীয় ব্যক্তিত্ব কথা বলছেন, সেখানে আগামী নির্বাচন, নির্বাচনের পরিবেশ এবং Tarique Rahman নিজে একজন প্রার্থী এবং তিনি একটি দলের প্রধান, সেই হিসেবে আজকের এই বৈঠক গুরুত্বপূর্ণ এবং হয়তো শেষ করে আমরা আসলে অপেক্ষা করছি যে যদি কেউ কথা বলেন, মানে ধারণা থেকে কথা বলা খুবই মুশকিল। এই বৈঠকে আগামী নির্বাচনের অনেক কিছু হয়তো তারা আলোচনা করবেন যে আরও কিভাবে ঠিক সুষ্ঠুভাবে গণভোট এবং নির্বাচন যেহেতু একই দিনে হচ্ছে, কিভাবে চমৎকারভাবে একটি সুষ্ঠু নির্বাচন করা যায়, সেই আলোচনা আজকে দুজনের মধ্যে হতে পারে বলে আমরা ধারণা করছি। লোপা।
জানাচ্ছিলেন সহকর্মী জাহানারা পারভিন।